বরিশালের প্রথম বার্তার অফিসিয়াল পেজে আপনাদের স্বাগতম। যারা লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা। শায়েখের চরমোনাইর উপরে হামলাকারীকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শায়েখ হামলাকারী আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়েছে তার বাসা থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই, আপনার ঘটনাটা বলেন, ঘটনাটা বলেন লাইভে।
জি, এটা তো ঘটনা আমি তো প্রথম থেকে ছিলাম না।
আমরা কার জন্য এখানে আসছি?
আমরা আসছি শায়েখে চরমোনাইয়ের গায়ে হাত দিয়েছিল নির্বাচনের সময়। শায়েখকে কেন আঘাত করা হইল? শায়েখ সেখানে সাধারণ জনগণের সামনে, সাধারণ জনগণের সামনে শায়েখের গায়ে হাত দেওয়া হয়েছে। হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই, সবাই কোনো ইয়ে হবে না, আস্তে আস্তে।
অবস্থাটা কি? আনো না কেউ।
যাও।
হ্যাঁ, রানা, এই রানা, সাবধান, সাবধান খুব। বলছি আমি রূপন বলছি সাবধান, ওরা কিন্তু অন্য ইতে করা যাবে না, একদম নিরিবিলি পুলিশ হাতে তুলে দেওয়া লাগবে।
এই সাইলেন্ট।
আপনারা কি আইনের প্রতি শ্রদ্ধাশীল?
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনারা কি চরমোনাই হুজুরের বদনাম করতে চান? না। সেইটা যাতে না হয়, ওরে পাওয়া গেছে, ও আছে এখানে, ওরা আমরা নিয়ে যাব, আপনারা সহযোগিতা করেন।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, এটা আমার অনুরোধ, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই।
আপনারা কেউ আইন হাতে তুলে নিয়েন না।
না পারেন, তাহলে কিন্তু চরমোনাই হুজুরেরও বদনাম।
আপনারা কেউ আইন হাতে তুলে নিয়েন না।
এই, সবাই করেন। হ্যাঁ, তারপরে এটা এখন আর ই নাই, হ্যাঁ? এই, রানা, দুই সাইডে দুইজন ই করো, আমাদের দুই সাইড ই করো। হ্যাঁ, অবশ্যই লাইভ। তুমি দেখছো রে? না, দেখি নাই। হ্যাঁ। না, এখানে ঘটনাটা মনে করো ই চলুক না।
আমরা আমাকে লোকজন লেগে মাঠে যাবো, আপনারা, আমরা আমাকে
করবে, ওর একটা পাথর মারা মানে হচ্ছে।
হ্যাঁ, ওরে স্যার, স্যার, এই পুলিশ স্যার, ওরে হেলমেট পরাই দিয়েন, হ্যাঁ? ওরে হেলমেটটা পরাই দিয়েন। ওরে হেলমেটটা, হ্যাঁ, ওরে হেলমেটটা পরাই দিয়েন। আমরা তো সবাই সন্ধ্যার আগেই আইছি, আমরা তো এখানে কোনো ইস্যুর মধ্যে নাই।
সংবর্ধনা দেবেন না মাঠে নিয়ে?
এই, ঠিক আছে। এই, আমরা এখানে কি জন্য বলেন?
আমাদের শায়েখে চরমোনাইয়ের নির্বাচনের সময় এক নরপিশাচ তাকে রক্তাক্ত করে তাকে কঠিনভাবে তাকে মারছে এবং সে এখন এই এখানে পালাই আছে। আমরা তাকে বের করার জন্য এখানে অপেক্ষা করতেছি। পুলিশ আসছে, সাংবাদিক আসছে, আমাদের এলাকার এলাকাবাসী সবাই, ভালো মন্দ সবাই আসছে, সবাই হুজুরকে ভালোবাসে, তাকে এক নজর দেখার জন্য আসছে সেই পশুটাকে।
এবং তাকে পুলিশের হাতে সমর্পণ করতেছেন।
পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, এখন পুলিশ তাকে বাইর করবে। হ্যাঁ, আমরা তাকে দেখার জন্য সবাই আসছে যে সে এই ঘরে লুকিয়ে আছে।
লোকজন যারা আছে,
হ্যাঁ, ব্যারিকেড দিছি, ব্যারিকেড দিছি, হ্যাঁ।
উঠাই দেবা। কেউ জানি আমাকে লোকজন উত্তেজিত হয়ে
আর যদি কেউ উত্তেজিত হইবে, হারে ধরতে হইবে।
এই কিন্তু আমাকে নির্দেশ। যদি কেউ আমাকে কথার বাইরে যায়, সংগঠন থেকে বহিষ্কার করা হইবে। আমাকে সংগঠনের কেউ নেই বলিয়ে দেবে।
আপনারা দেখতে পাচ্ছেন
মুসলমান হয়ে যায়।
ও হিন্দু হিন্দু। হ্যাঁ, এই বোঝেন না, নইলে আশ্রয় কালে আইছি আমরা, বোঝেন নাই? আমরা 27 জন লোক আইছি।
আরে
আমরা এই গেলে কইছি আমাকে তখন তুললে দেন, প্রশাসন দিয়ে দিবেন, এত লোক আইতেন, একজন টের পাইতেন।
মুসলমান আর হিন্দু নাই, দুষ্কৃতী সব।
হ্যাঁ হ্যাঁ, আইন সবার কাছে সমান, অপরাধী অপরাধী,
দুষ্কৃতিকারী সব জায়গায় আছে।
অপরাধী অপরাধী।
ওরা কি দেখা যায়?
না, তার দোতলায় নামায় না।
লন।
তাড়াতাড়ি করতে হয়, আরে লোক আইতেছে কিন্তু।
রিপন ভাই করছো না আবার
না পড়বো না। ওরা কি মানে দোতলায় নামে না এখনো?
হ্যান্ডকাপ করাই।
তাইলে আল্লাহর মতো দেখাই তো চলে দিতে পারি, মানে দেখাইলে।
আরে লোকগুলো আবার আইবে, আবার আইলে আর নিতে পারবো না লোকগুলো, লোকগুলো আবার আইবে।
হ্যাঁ,
আরে ভাই লোকগুলো সরাইছি, আবার আইবে লোকগুলো, আমার না ক্যামেরা।
এ দাদা, ওরা কি ছবি দেখান যায়? ওর ছবি দেখান যায়? এলে মগর আমরা এইটা করি, আমি ঢুকি।
বের হয়ে যান।
ছাড়ো।
চেয়ারম্যান হুজুরে আমারে ফোন করছে, চেয়ারম্যানের সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে, আমি কথা বলতেছি, আপনারা এখান থেকে ওইদিকে যান, কেউ হাউ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
সবাই মাঠে চলে যান, মাঠে যান।
কোনো কাজ নাই, সবাই চলে যান।
এই আমাকে
বাইরে আমরা
বারে ভাই এই বাইর করবো।
আরে আমাকে সেক্রেটারি সমস্যা নাই। আরে হল হলে করিয়া লইয়া
এই তৌহিদ মিরাজ, এই মিরাজ,
আরে মারো রে বলে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরাজ কিছু বলবা?
হ্যাঁ
আমি লাইভে আছি কিন্তু।
না, ব্যাপার হয়েছে আমাদের শায়েখে চরমোনাইয়ের সাথে যেই বেয়াদবি সে করছে, এটা কোনোদিনই বাংলার সাধারণ আপামর জনতা বলবে না, কারণ তারা কোনো অন্যায় করে না।
জি
সে ভোট চাইতে গেছে, সেখানে তার উপরে আঘাত করা হয়েছে সন্ত্রাসী কায়দায়।
ওকে
হ্যাঁ, এটা আমরা আইনের হাতে তুলে দেবো, আইনের কঠোর বিচার করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
শোনেন, ওরে তাড়াতাড়ি করে বাইক করে আসছে, সেফি লই যান। আরে লোকাই পড়বে। হ্যাঁ, ওই ওস্তাদে আছে, ওস্তাদ আপনি এদিকে আহেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ
তুমি এই শায়ের পেছনে
ভাই আর ভিডিও করিয়ে না রিপন ভাই, লাইভ চলে, লাইভ
তুমি লাইভে কিছু বলো না কেন? খালি লাইভ করলে হইবে?
ওই এত আবার লোক বেরোয় গা।
আসামি একটু পরে বের হবে, প্রশাসনের লোক একে একে আরো আসতেছে, জড়ো হইতেছে লোকজন, এগুলো বলো না কেন?
রোহান আসো, বীর কে আসো, ওই রিপন ভাই লাই ব্যারিকেড দাও একটা।
কই লোকজনগুলো জড়ো হইতেছে আরো বেশি।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কোন? হ্যালো, না বের করে নাই তো, বের করে নাই এখন পর্যন্ত, বের করে নাই, বের।
এই ভিতরে, এ রানা দাঁড়া, আমি ওরা দেখাই চলে যাই। আমার অনেক
নামাই না, নামাই না, উপরে
ওই সাংবাদিক আছে, আমিও তো ইয়ে ক্রাইম প্রেস পত্রিকার। এই সাইড দেন একটু, আমার পত্রিকায় আমি কাজ করি, পত্রিকায় প্রতিনিধি হিসেবে কাজ করবো, বুঝো নাই? হ্যাঁ সবাই বাড়ি যান, ওকে। হ্যাঁ সবাই একটু পরেই আমাদের গন্তব্যে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ হেলমেট
হেলমেট পরাই, হেলমেট পরাই নে,
হেলমেটটা পরে দেবেন না, এটা নিরাপত্তা প্রয়োজন আছে তো, নিরাপত্তা প্রয়োজন আছে। আপনি বুঝছেন এখন একটা সিচুয়েশন অন্যদিকে চলে গেছে। আমরা তো বিকেলে ওর মানে ই করতে পারবো না, পুলিশের জন্য আমরা ওয়েট করছি, ঠিক না? আমরা এটা কিন্তু ভালো না।
উপরে কমলো কোটের সব ওইটা কাঠ কিন্তু ভাঙ্গে পড়বে। ভালো না তেমন একটা ভাঙ্গে যদি পড়তে পারে না এত লোক উঠতে না এইটার আটকাই দেন নাই মুক্তি
বন্ধু তুমি তো একদম মানে কালো দাড়িটা কালো করছো, তো আমি কি ওনারা কে না ওনারা হ্যাঁ সুন্দর।
সভাপতি গেছে, সেক্রেটারি দিয়ে কই দাও যে নামাই লইছে তাড়াতাড়ি। তারপর একটা উত্তেজনা করবে, এই ব্যাটারা বাপ ভালো না।
হ্যাঁ আমরা তো ইয়ে
এরপর কিন্তু কন্ট্রোল করতে পারবে না। এই লোকজনের ধুম পড়ে যাইতে আছে রেজা ভাই, ওই হুজুর লোক আইতে আছে দলে দলে।
হ্যাঁ এটা সমস্যা, আমরা
তাড়াতাড়ি নামাই দেন ভাই, তাইলে কোন ঝামেলা পড়ে যাবে।
এই বাইর করেন, এই বাইর করেন, শান্তি মতো বাইর করেন, বাইর করেন, ওর রক্ত ওর বাইর করেন, এই ওরে বাইর করেন।
আমরা আপনাকে হেল্প করবো, আর আমরা না পারলে আমাকে পারিয়ে দেন। ওর কিচ্ছু হইবে না, সামনে আনেন।
এই আমরা অনেকক্ষণ, এই এই ভাই গরম হয় না, আমরা বিকেলে গরম হয় না কেউ।
এই কি হইছে? এত উত্তেজনা হইছেন কি লাগে? কি হইছে?
ওরে পাওয়া গেছে, আর কোন কথা আছে?
হ্যাঁ, সবাই ধরতে যাবেন।
তাহলে পুলিশ খবর দেওয়ার কি দরকার ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা ই করছি, আপনার পেই না। আপনি কিন্তু স্যার ওই হেলমেটটা পরা দিয়ে না, তাহলে হ্যাঁ, হ্যাঁ, এই।
তাহলে কি হয়েছে এখানে, কি হয়েছে ঘটনা বলেন তো দেখি।
শায়েখের চরমোনাই নির্বাচনের সময় শায়েখের চরমোনাইয়ের গায়ে যে হাত দিছে, ওর বাড়ি এখানে, ও উপরে থেকে উত্তোলন করা হয়েছে।
আজকেও এখানে আসছে।
হ্যাঁ, আজকে
ওরা ধরা হয়েছে আর কি।
কি হয়েছিল একটু শুনতে চাই হুজুর, একটু বলেন তো হুজুর।
হ্যাঁ, ওই নির্বাচনের সময় শায়েখ চরমোনাইকে ঘুষি দিছে, নাক মুখ ফাটাই ফেলাইছে। এবং আরো এই সেই বদমাইশ।
এই সেই বদমাইশ।
একে আমরা খবর পাইছি যে অবজার ভিতরে সে আসছে, সে ঢাকা থাকতো,
আত্মগোপনে ছিল এতদিন।
আত্মগোপন ছিল ঢাকা, এখানে তার মা থাকে। এ বাসায় সে আসছে, এই খবর পাই আমরা আসছি, আসে তার মার কাছে জিজ্ঞেস করছি যে স্বপন কোথায়? সে বলছে এখানে নাই। ঠিক আছে, নাই বললে সে ঘরে
সে অনেক সিন করছে, মহিলা নিজে কাপড় চোপড় ছিঁড়ে বলে যে
মহিলা নিজের কাপড় চোপড় ছেঁড়া শুরু করছে যে আমাদের অত্যাচার করছে।
আমরা তখন
সাথে সাথে মোবাইল করেছি, আমরা
পুলিশে খবর দেওয়া হয়েছে,
তারপরে আমরা পুলিশে খবর দিয়েছি যাতে আমরা বিশৃঙ্খলা না ঘটে, যেন পুলিশের আইন শৃঙ্খলা হাতে থানায় ফোন দিয়েছি, বিভিন্ন জায়গায় ফোন দিয়ে যাতে আইন শৃঙ্খলা আসে, তাদের সহায়তায় একে নেওয়া হোক।
কোনো বিশৃঙ্খলা
এরপরে আমরা থানায় যাইয়া আমরা পশ্চিমবঙ্গে মামলা করবো, ঠিক আছে?
অবশ্যই। Next process.
উপরে সমস্ত জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যায় না।
পরে পাওয়া হয়েছে ভিতরে।
উপলে পরে এই ভিতরে মাল জিনিস, কাঠের
আমি যাইয়া ওরে লাইট মেরে দিই, এইরকম আপু দিয়ে রইছে, ঠিক আছে? আর তো ধরছি। আমি
পুলিশ
আমি আজকে আমি যে কোনো
আসলে আপনি কি কেমনটা দেখছেন, আবার কিভাবে আপনি আটক করতে সক্ষম হয়েছেন বলেন?
যে কোনো গোপন সূত্রে আমি জানতে পারছি যে স্বপন বাড়িতে আসছে, বাড়িতে এসে বাসায় লুকাই রয়েছে, বাসার থেকে বের হয় না। আমি আমাকে মহানগর সেক্রেটারি হিসাবে ফোন দিছি যে ভাই এই ঘটনা, স্বপন তো বাড়িতে আসছে, কি করা যায়? তা উনি বলছে যে আমাদের পাঁচ কমিটি যারা আছে তাদের খবর দিয়া যায় ওইখানে, যাই দেখেন কি অবস্থা। তা আমরা আসছি, আগে আসছে, আওয়ার পরে তার মার কাছে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে কোথায়? কয়, "হ্যাঁ, আইছিল, চলে গেছে।" আমরা খোঁজাখুঁজি করছি, পাই নাই। পরে উনি এক পর্যায়ে ঘরে তালা মারিয়া বাইরে চলে গেছে। তখন আমাদের ই হয়েছে, ডাউট হয়েছে যে ও ঘরের ভিতরেই আছে। তা আমরা চাবি চাইছি, চাবি দেয় নাই। চাবি না দেওয়ার কারণে আমাদের লোকজন আস্তে আস্তে জড়ো হয়েছে। আমরা পুলিশের খবর দিছি, পুলিশ আসছে। পুলিশ আইসা দোতলায় ওরে, তারা খোঁজাখুঁজি করছে, এক পর্যায়ে পাওয়া গেছে। এখন তারে আইনের হাতে সোপর্দ করে দিতে চাই আমরা। আইনি প্রক্রিয়া যেটা হয়, এইটাই হবে। আর করবো না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, সুন্দর বক্তব্য।
সমন্বয় নিয়েছে খবর দিয়েছে।
মা তো মাই, নিজের সন্তান সবাই।
না, ওর ভাই একটা ছিল, সেও তো এইভাবে করেছে, সে ঢাকা চলে গেছে।
সে নাই, ঢাকা চলে গেছে। বিভিন্ন
তো ঢাকা করতো কি বা করে কি?
ও তো ওই পরে আত্মগোপনে ঢাকায় চলে গেছে। হ্যাঁ, জি।
ওই থেকে।
ও সরি। তো না, এটা তো কত লোক 349 লাইনে আছে, এটা দেখবেন না রে, এটা সবাই তো আমাদের ভাই, আমাদের সবাই এখানে দাঁড়িয়েছে না আরে অনেক কেউ ইসলামী আন্দোলনের বাইরে নেই, সবাই ইসলামী আন্দোলন।
দেখার জন্য সবাই।
ওর তো কঠিন।
আমি লাইভে না,
আমি কন্টেন্ট এবং সবই গেছে। আপনি কোন পত্রিকা?
না, আমি কাজ করি জাতীয়
ছবিটার কোনো ইয়ে আছে? ওর উঠতে দেওয়ার কোনো লাইন আছে উপরে?
না না, আর ধরা যাইবে না। হ্যালো।
আর ওরে প্যান্ট পরায় কি আবার কি জামাই জামাই থাকেন নাকি বুঝলাম না। এতক্ষণ মানুষ আস্তে আস্তে বাড়তে আছে।
ভাই, আমাদের লোকজন আইতে আছে, ঠেই রাখা যাইবে না, এ তাদের বাড়িতে লই যান, ঠেই রাখা যাইবে না।
কি হয়েছে? কি হয়েছে? এই সমস্ত আমাদের কোনো লোক এখানে জায়গা নাই, আমাদের কোনো লোক এখানে থাকবেন না। আমরা তার পাইছি দিয়ে
সকল সহযোগী সংগঠনের কেউ এখানে থাকবেন না, এখন সব এখান থেকে চলে যেতে হবে।
এখন এটা পুলিশের হেফাজতে থাকবে, পুলিশ না করবে সেটা, কিন্তু আমাদের কোনো এখানে বেশি
হ্যাঁ, এখন দায়িত্ব
এখানে ভিড় করে অযথা আরে বাইক করতে সমস্যা হবে, আপনারা কমে যান, ওর লগে বাইক করে লয়ে যাবো।
আমরা সবাই বেরোয় যান, ওরা 2 মিনিটের মধ্যে নিয়ে আসবো, সবাই বেরোয় যান। 2 মিনিটের মধ্যে আমরা এই যে ঘর জায়গা ক্লিয়ার করেন, এই জায়গা ক্লিয়ার না করলে সমস্যা হবে।
এখানে গাড়ি থাকলে সমস্যা হইতে পারে। গাড়ি অনেক দূরে, অনেক দূরে, জিনিসটা বুঝতে হবে।
হ্যাঁ, লং।
ভাই ঢুকো না, অনেক লোক ঢুকো না, আউটার আছে, সামনে আছে,
বন্ধায় আছে।
শামীম ভাই আগে ছিল না প্রচার সম্পাদক?
শামীম ভাই
হ্যাঁ, এখন সাংগঠনিক মহানগর।
মানে একটা শুরু হলে মনে করেন থামাইতে পারবে না।
থানা পুলিশ
একটা কথা খেয়াল করেন, অন্য দলের লোকজন আছে,
আসছে পরে তার নির্দেশ ছাড়া আরো দায়িত্বশীল আছে তো মহানগরের, তাদের নির্দেশ ছাড়া এখানে কেউ লড়বে না। হ্যাঁ, আমরা হেল্প করার চেষ্টায় আছি।
আমরা তো অবশ্যই হেল্প করবো।
আবুল খায়ের আশরাফি? না, না।
হ্যালো, বলো। হ্যাঁ, ব্যস্ত আছি, ঝামেলার মধ্যে আছি। আছি ওই যে আপনার ভিতরে।
এখন সব সংগঠন ই করবে না।
দেখি, দেখি।
হুকুম, আমিরের হুকুম। আরে দেখছি, আমিরের হুকুম, যান সবাই। আমিরের হুকুম যে অমান্য করবে, তার প্রকাশ্যে শাস্তি দেওয়া হইবে।
তারাও ক্ষিপ্ত আছে আরো।
বরিশালের প্রথম বার্তার অফিসিয়াল পেজে আপনাদের স্বাগতম। যারা লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা। শায়েখের চরমোনাইর উপরে হামলাকারীকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শায়েখ হামলাকারী। ভিউয়ার্স, শায়েখে চরমোনাইর উপরে হামলাকারী, নির্বাচন সময় হামলাকারীকে এভাবেই আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়েছে তার বাসা থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই, কি হয়েছিল ঘটনাটা একটু বলেন তো। হামলাকারী নির্বাচনের সময় যে হামলা করেছে, তার যে দাঁত পড়ে গেছিল, সেই হামলাকারীকে আটক। আসলে এখানে বিক্ষুব্ধ।